সকলকে স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ইরান এবং ইসরায়েলের সাম্প্রতিক সংঘাত কি তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হতে পারে? চলুন এই পরিস্থিতি সম্পর্কে যৌক্তিক ও বিশ্লেষণধর্মী আলোচনা করি। প্রথমে চলুন ঘটনার কিছু তথ্য জানি। সম্প্রতি ইরান ইসরায়েলের উপর আক্রমণ চালিয়েছে, যা মধ্যপ্রাচ্যে দীর্ঘকাল ধরে চলমান উত্তেজনাকে বাড়িয়ে তুলেছে। এই সংঘাত শুধুমাত্র সীমান্ত যুদ্ধ নয়, বরং এটি বহু বছরের রাজনৈতিক, ধর্মীয় এবং ভূরাজনৈতিক বিরোধের ফলাফল, যা কেবল ইরান ও ইসরায়েলের মধ্যে নয়, বরং বহির্বিশ্বের শক্তিগুলোর সাথেও সম্পর্কিত। মধ্যপ্রাচ্য সবসময়ই একটা উত্তেজনাপূর্ণ অঞ্চল, কিন্তু এবার অনেকেই ভয় পাচ্ছেন যে এই সংঘাত ঘটিয়ে দিতে পারে আরও বড় কিছু। ইরান এবং ইসরায়েলের মধ্যে সম্পর্কের বিরোধের শিকড় অনেক গভীরে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকেই ইরান ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী অবস্থান গ্রহণ করছে। তারা হিজবুল্লাহ এবং হামাসের মতো গোষ্ঠীগুলোকে সমর্থন করে, আর ইসরায়েল ইরানকে তার অস্তিত্বের হুমকি হিসাবে দেখে, বিশেষ করে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার কারণে। এটি শুধুমাত্র সামরিক শক্তির বিষয় নয়, এখানে আদর্শিক, ধর্মীয় এবং ভূরাজনৈতিক অনেক বিষয় রয়েছে যা শান্তি অর্জনকে করে তোলে অনেক কঠিন। এই সর্বশেষ আক্রমণের কারণ কি? যদিও বিভিন্ন কারণ এই উত্তেজনার জন্য দায়ী, তবে এটি সম্ভবত ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সিরিয়া ও লেবাননের ইরানের প্রভাব রোধে ইসরায়েলের প্রচেষ্টার সাথে সম্পর্কিত। এটি আরও জটিল হয়ে যায় যখন যুক্তরাষ্ট্রের ইরানের ওপর নিষেধাজ্ঞা এবং তাদের ইসরায়েলের সাথে কৌশলগত জোটের বিষয়টি বিবেচনা করা হয়। ইসরায়েল যদি শক্তিশালী প্রতিক্রিয়া দেখায়, তবে ভয় এখানে যে অন্যান্য দেশগুলো এতে জড়িয়ে পড়তে পারে। তবে এর অর্থ কি? আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? এবারে বড় প্রশ্নটার দিকে আসি, এই সংঘাত কি বিশ্বব্যাপী যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে? সত্যি বলতে মধ্যপ্রাচ্য বিশ্বজুড়ে কৌশলগত গুরুত্ব বহন করে এবং যুক্তরাষ্ট্র, Russia, চীনের মতো দেশগুলো দেশগুলোর এখানে স্বার্থ রয়েছে।
তবে এই মুহূর্তে একটি পূর্ণাঙ্গ বিশ্বযুদ্ধের আশঙ্কা তেমন প্রবল নয়। আর তার কিছু কারণ হলো, ইরান এবং ইসরায়েল উভয়ই জানে যে পূর্ণাঙ্গ যুদ্ধ উভয় দেশের জন্যই বিপর্যয়কর হতে পারে। এছাড়াও যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো, এমনকি বিশ্ব শক্তিগুলোও সক্রিয়ভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কাজ করে চলেছে। পূর্ণাঙ্গ বিশ্বযুদ্ধের আশঙ্কা না থাকার আরও একটা কারণ হলো, মধ্যপ্রাচ্যের অধিকাংশ যুদ্ধগুলোই মূলত ছোট ছোট গোষ্ঠীগুলোর মাধ্যমে লড়াই হয়, যেখানে বড় বড় দেশগুলি সরাসরি জড়িত না হয়ে তাদের সমর্থন দেয়। তবে কিন্তু এর মানে এটা নয় যে আমরা সম্পূর্ণ নিরাপদ। যদিও বিশ্বযুদ্ধের আশঙ্কা কম, তবুও এই সংঘাতের গুরুতর পরিণতি হতে পারে তেলের বাজারে অস্থিরতা, চরমপন্থীর উত্থান এবং বিশ্বব্যাপী কূটনৈতিক পরিবর্তন। মধ্যপ্রাচ্য বৈশ্বিক তেল সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর কোনো ব্যাঘাত ঘটলে বিশ্ববাজারে তেলের মূল্য বেড়ে যাবে এবং এই সংঘাতটা উগ্রবাদী গোষ্ঠীগুলোকে আরও শক্তিশালী করতে পারে, যার ফলে অঞ্চল জুড়ে আরও অস্থিরতা দেখা দিবে। দেশগুলো তাদের মিত্র নির্বাচন করতে বাধ্য হবে, যার ফলে বৈশ্বিক জোট এবং বাণিজ্য সম্পর্ক পরিবর্তিত হতে পারে। সুতরাং যদিও আমরা সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছি না, তবুও এই সংঘাত বৈশ্বিক রাজনৈতিক মানচিত্রকে বড়ভাবে বৃহৎ আকারে পরিবর্তন করতে পারে। সর্বশেষে বলা যায়, ইরানের আক্রমণ ইসরায়েলের ওপর একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। তবে পারস্পরিক প্রতিরোধ ক্ষমতা এবং কূটনৈতিক প্রচেষ্টার কারণে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা এখন যথেষ্ট কম। তবে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ ইতিহাস দেখিয়েছে ছোট ছোট সংঘাতও কখনো কখনো বড় আকার ধারণ করতে পারে। আপনারা কি ভাবছেন, এই সংঘাত কি আরও বড় আকার ধারণ করতে পারে, নাকি সফল হবে কূটনৈতিক প্রচেষ্টা? কমেন্ট করে জানান এবং আরও বিশ্লেষণমূলক ভিডিওর জন্য লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ, আর মনে রাখবেন, সচেতন থাকুন, বিশ্লেষণমূলক থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।